Hi friends, welcome to my channel. আমি সোমা, রন্ধন শৈলী ও ব্লগিং চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। আর কয়েকদিন পরেই শুভ জন্মাষ্টমীর অনুষ্ঠান শুরু হবে, তাই আপনার ঘরের প্রিয় গোপাল সোনার জন্য বানিয়ে দিন তার পছন্দের প্রিয় খাবার তালের মালপোয়া। আজ আমি আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। জন্মাষ্টমীর দিন গোপালকে এই ভোগ অবশ্যই নিবেদন করবেন। তাহলে আসুন দেখে নিন রেসিপিটি কেমন করে বানাতে হয়। এর জন্য প্রথমে যেটা দরকার সেটা হলো দুটো তাল। দুটো বড় সাইজের পাকা তাল নিয়েছি। এবার ওপর থেকে তার খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে খোসাগুলোকে আস্তে আস্তে টেনে দিলেই এটা ছাড়িয়ে আসবে। আপনারা হয়তো অনেকেই এভাবে তাল ছাড়িয়ে থাকেন, যারা জানে না তাদের জন্য আমি এভাবে বলে দিচ্ছি। তিনটে করে আঁটি রয়েছে, যেহেতু তালগুলো বেশ বড়, কোনো কোনো তালে আবার দুটো করেও আঁটি থাকে। এবার আমি তালের থেকে পাল্পটা বের করে নেব। এরকম একটা শক্ত বাঁশের ঝুড়ি আমি ব্যবহার করছি। বাঁশের ঝুড়ি ছাড়াও আরও অনেক রকমভাবে তালের শাঁস বের করা যায়। আমি এ বিষয়ে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে এবার কিভাবে পাল্পটা বের করছি সেটা দেখে নিন। বাঁশের ঝুড়িটা কিন্তু খুব শক্ত বলে খুব ধারালো, তাই পাল্পটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। তাছাড়া তালের গায়ে যে সুতোগুলো আছে সেগুলো এই ঝুড়ির ওপর আটকে যায়। এভাবে সুতোগুলো বেরিয়ে যাওয়ার ফলে পুরো পাল্পটা যখন আমরা বের করে নেব সেখানে কোনো রকম সুতো থাকে না, তাই আলাদা করে তালের পাল্পটা ছাঁকারও কোনো প্রয়োজন হয় না। এই পদ্ধতিতে একবার আপনারা তালের শাঁস বের করে দেখতে পারেন। দেখুন কত সুন্দর একদম পাল্পটা বেরিয়ে এসছে। ঠিক এইভাবেই আমি তালগুলো থেকে পুরো পাল্পটা রেডি করে নিচ্ছি। দেখুন আমি পুরো তালের পাল্পটাকে বের করে নিয়েছি। এই পাল্পের মধ্যে কিন্তু কোনো রকম সুতো নেই, তাই এখানে ছেঁকে নেওয়ার কোনো ঝামেলাই আপনারা পাবেন না। এভাবে তালের পাল্প বার করে দেখবেন একদম কিন্তু পারফেক্টলি সব পাল্পটা বের করে নিতে পারবেন। এর মধ্যে কোনো রকম জল কিন্তু আমি ব্যবহার করিনি। যদি সঙ্গে সঙ্গে রেসিপি বানান তাহলে আর কোনো ফোটানো দরকার নেই, কিন্তু যদি পরে রেসিপি বানান তাহলে তালটাকে সামান্য ফুটিয়ে তারপর রেখে দিতে পারেন। পরে নিজের খুশি মতো বিভিন্ন রেসিপিতে এটা ব্যবহার করতে পারেন। এবার চলে আসছি আসল রেসিপিতে। এর জন্য একটা বাউলে এক কাপ ময়দা নিয়েছি। আপনারা এখানে হাফ কাপ হাফ কাপ করে আটা ময়দা মিশিয়ে বানাতে পারেন।
তারপর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সুজি। যে দানা সুজি আমরা ঘরে ব্যবহার করি সেই সুজি এখানে ব্যবহার করতে পারেন। কোনো রকম গ্রাইন্ড করে পাউডার করার দরকার নেই। স্বাদ মতো সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা অবশ্যই ব্যবহার করবেন, স্বাদের মধ্যে একটা ব্যালেন্স আনার জন্য নুনটা কিন্তু যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে আমরা দিয়ে থাকি। তারপর এইভাবে সমস্ত ড্রাই উপকরণগুলো মিশিয়ে দিতে হবে। এরপর দুধ দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার বানানোর সময় দুধটা কিন্তু একবারে দিয়ে দেব না, আমি অর্ধেক অর্ধেক করে এর মধ্যে দুধটা ঢেলে তারপর হুইস্কার দিয়ে এটাকে মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব, যাতে কোনো রকম লাম্পস এর মধ্যে তৈরি না হয়। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ দুধ দিলাম, তারপরে আরও হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে হুইস্কারের সাহায্যে এটাকে ভালোভাবে মিশিয়ে ব্যাটারটা রেডি করে নেব। দুধটা কিন্তু সবসময় নর্মাল টেম্পারেচারেই ব্যবহার করতে হবে। ব্যাটার অলমোস্ট রেডি হয়ে গেছে। ঠিক এরকম কনসিস্টেন্সির ব্যাটার আমরা রেডি করে নেব। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা স্বাদ বুঝে কমা বাড়া করে নিতে পারেন। এভাবে চিনিটাকে হুইস্কার দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। ব্যাটারটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে আসছি আধ ঘন্টা পর। এবার এর সঙ্গে মিশিয়ে দেব বানিয়ে রাখা তালের পাল্প। এখানে আমি হাফ কাপ মতো তালের পাল্প ব্যবহার করছি। ব্যাটারের মধ্যে যেহেতু সুজি আছে তাই কিছুটা ব্যাটারটা ঘন হয়ে গেছে। এর মধ্যে আলাদা করে কোনো রকম দুধ আর ব্যবহার করব না। তালের পাল্পটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাটারটার ঘনত্বটা অ্যাডজাস্ট হয়ে যাবে। লক্ষ্য করুন, ব্যাটারের কালার এবং টেক্সচার দুটো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনারাও ঠিক এইভাবেই এইরকম কনসিস্টেন্সির ব্যাটার বানিয়ে নেবেন। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও এভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে দেবেন। গুঁড়ো দুধটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু মালপোয়ার মধ্যে অন্যরকম একটা স্বাদ আসে। তারপর এই ব্যাটারটাকে আরও কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। এবার এই মালপোয়ার জন্য একটা শিরা বা রস বানিয়ে নেব। এর জন্য একটা কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ জল দিলাম। জলটা হালকা গরম হতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে দিতে হবে। দিয়ে দিলাম থেঁতো করে রাখা ছোটো এলাচ। এইভাবে পাঁচ মিনিট পর আঙুলের মাঝখানে নিয়ে লক্ষ্য করবেন সামান্য একটা চিটচিটে ভাব আসবে, তাহলেই বুঝবেন শিরাটা রেডি হয়ে গেছে। অন্যদিকে মালপাগুলো ভেজে নেব। এবার বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল দিয়ে মালপোয়াগুলো আমরা রেডি করে নিচ্ছি। ব্যাটারটা বেশ কিছুক্ষণ রেস্টে রাখার ফলে পারফেক্টলি একদম রেডি হয়ে গেছে। লক্ষ্য করুন, ঠিক এরকম ব্যাটার কিন্তু মালপোয়ার জন্য একদম উপযুক্ত। এইভাবে ব্যাটার রেডি করলে প্রত্যেকটা মালপোয়া কিন্তু ভীষণভাবে সফট আর ফ্লাফি হবে। এরপর এই ব্যাটারের মধ্যে অ্যাড করলাম হাফ চা চামচ মৌরি আর হাফ কাপ গ্রেট করা নারকেল। এই দুটো ইনগ্রিডিয়েন্টস কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এতে মালপোয়ার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। ভালোভাবে ব্যাটারের সঙ্গে সব মিশিয়ে দিলাম। অন্যদিকে ভাজার জন্য তেলও রেডি হয়ে গেছে। এরপর ব্যাটার থেকে অল্প অল্প এক হাতা করে ব্যাটার তেলের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে। ব্যাটার দেওয়ার পর এইভাবে তেলটা এর উপর আস্তে আস্তে ছড়িয়ে দিতে হবে, তাহলে মালপোয়াগুলো যেমন ফুলবে, ভেতরের থেকে কোনো রকম কাঁচা থাকার সম্ভাবনা থাকবে না। এইভাবে এক মিনিট ফ্রাই করে নেওয়ার পর সামান্য লাল হয়ে আসলে তেল থেকে উঠিয়ে নেব। ভাজা হয়ে গেছে। এবার এটাকে গরম রসের মধ্যে ফেলে দিতে হবে। কিছুক্ষণ রসের মধ্যে থাকলেই এটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে যাবে। এইভাবে এক হাতা করে ব্যাটার দিয়ে আপনারা মালপোয়াগুলো রেডি করে নেবেন। যে পদ্ধতিতে দেখাচ্ছি সেই পদ্ধতি ফলো করলে প্রত্যেকটা মালপোয়া কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। আমি এইভাবে সমস্ত মালপোয়াগুলো রেডি করে নিলাম। একে একে বানানো রসের মধ্যে সব এগুলোকে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর এগুলো রসের ভেতর থেকে উঠিয়ে নেব। লক্ষ্য করুন, প্রত্যেকটা মালপোয়া কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে যাচ্ছে। আপনারাও এই পদ্ধতি ফলো করে অবশ্যই ঘরে বানান এবং জন্মাষ্টমী তিথিতে বালগোপালের জন্য পুজোর ভোগ হিসেবে নিবেদন করুন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটি পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি। Bye bye, take care.